আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদের মাঝে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো ফোনের রিংটোন অথবা ফোনের সাউন্ড অথবা কোনো অ্যালার্মের সাউন্ড কিভাবে আপনারা বাড়াবেন। অনেকেই আছেন ফোনের রিংটোন অথবা অ্যালার্মের সাউন্ড কি অনেকেই আছেন বাড়াতে পারেন না। অ্যাকচুয়ালি যারা ফোনের সাউন্ড কিংবা ফোনের অ্যালার্মের সাউন্ড বাড়াতে পারেন না, এই ভিডিওটি শুধু তাদের জন্য। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন। তা আমি আমার ফোনের সেটিংসে গেলাম। তো বন্ধুরা ফোনের সেটিংসে যাওয়ার পর নিচে একটু স্ক্রল করলেই আপনারা দেখতে পারবেন সাউন্ড ভাইব্রেশন, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। তা আমি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন মিডিয়া রিংটোন অ্যালার্ম, আপনারা কিন্তু চাইলে এখানে দেখুন এটা কিন্তু সাউন্ডের অপশন, আপনি কিন্তু চাইলে এখানে সাউন্ডটা মিডিয়ার যে সাউন্ড সেই সাউন্ডটা কিন্তু এখানে বাড়াতে পারেন। আবার এখানে ফোনের যে রিংটোন সাউন্ড, অনেকেরই ফোনের কিন্তু রিংটোন সাউন্ড কম আছে, সেক্ষেত্রে আপনারা সেটিংসে যায় কিন্তু এই রিংটোন সাউন্ডটা আপনারা বাড়িয়ে নিতে পারেন। তো বাড়ানোর জন্য যদি আমি এখানে স্ক্রল করে দিই, স্ক্রল করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা দেখুন আমাদের ফোনের রিংটোন সাউন্ডটা কিন্তু বেড়ে গেল। আবার ফোনে অ্যালার্ম সাউন্ড যদি কম হয়ে থাকে আপনারা কিন্তু এইখান থেকে এটা এগিয়ে দিলে ফোনের সাউন্ড কিন্তু বেড়ে যাবে। তো বন্ধুরা আশা করি বুঝে গিয়েছেন কিভাবে ফোনের রিংটোন সাউন্ড অথবা অ্যালার্মের সাউন্ড আপনারা কিভাবে বাড়াবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।